বন্যা দুর্গত একশো বিশটি পরিবারের হাতে প্যাকেটজাত খাবার তুলে দিল এবিপি। সম্প্রতি ঘটে যাওয়া প্রবল বন্যা রাজ্যের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি হয়েছে। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পাথারকান্দি এবং শিবিরগুলোর শাখা। পরিষদের পক্ষ থেকে বানভাসীদের খোঁজখবর নেওয়ার পাশাপাশি মোট একশো বিশের অধিক পরিবারের হাতে প্যাকেটজাত খাবার তুলে দেয়। প্রতিনিধি দলগুলো এদিন পাথারকান্দি পুরাতন কালীবাড়ি, কালীবাড়ি রোড, হাতিকিরা, বুবরিঘাট ছাড়াও স্থানীয় বিভিন্ন আশ্রয় শিবিরে থাকা বানভাসীদের মধ্যে এই খাবার তুলে দেয়। ত্রাণ সামগ্রীর মধ্যে পরিবেশন করার জন্য প্রস্তুত ছিল বিস্কুট, ব্রেড, কলা, মুড়ি, পানীয় জল, সাবান এবং প্রাথমিক ওষুধপত্র। দুর্গত এলাকার বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা নৌকা ও অন্যান্য যানবাহনের সাহায্যে জলাবদ্ধ অঞ্চল পর্যন্ত পৌঁছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। এই মানবিক উদ্যোগে স্থানীয় মানুষজন কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বিদ্যার্থী পরিষদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। কথা বলতে গিয়ে বিদ্যার্থী পরিষদের পাথারকান্দি এবং শিবিরগুলো শাখা সম্পাদক জানান, মানবসেবাই আমাদের প্রধান ধর্ম। মানুষ যখন বিপদে পড়ে তখন আমরা পাশে থাকার কর্তব্য মনে করি। যতদিন প্রয়োজন ততদিন আমাদের এই ত্রাণকার্য চলবে। এবিপির উদ্যোগে নিঃসন্দেহে এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা সমাজের অন্যান্য সংগঠনগুলিকে অনুপ্রাণিত করবে এই দুর্যোগে একযোগে কাজ করার জন্য। উক্ত কার্যক্রমে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষে গৌরব কর, দীপ দাস, সায়ন দেব, অনিক দাস, সৌরভ দাস, প্রসেনজিৎ দেব, কনক চক্রবর্তী, কিষণ দেব, সানি দাস, সুজয় পাল, সুরজ কুমার কানু, প্রদীপ দেবনাথ, কৃষ্ণ নমশূদ্র, জ্যোতিষ্মান দাস, কপিল পাল, অলিক সূত্রধর, অমিত শাহ, বিশ্বচন্দ্র প্রমুখ।